সুপ্রিয় দর্শক বিন্দু, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে একত্রিত হয়েছি সেই নওগাঁ জেলার ঐতিহ্যবাহী একটা স্থান, সেটা হলো নিয়ামতপুর থানার সেই ঘুঘুডাঙ্গা গ্রামে আমরা উপস্থিত হয়েছি। আপনারা সারা বাংলাদেশ এবং সারা বিশ্ব থেকে এই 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 জায়গার আপনারা কি বলে যে ভিউ আপনারা দেখেন বা ভিডিও দেখেন বিভিন্ন, এখন সারা বাংলাদেশ থেকেই বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় আহ অসংখ্য দর্শক দর্শনার্থী এখানে চলে আসে, দর্শক চলে আসে এখানে জাস্ট এই জায়গার যে প্রাকৃতিক যে সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য আহ তাল গাছ, এক সারি সারি তাল গাছ। আপনারা দেখুন যে তাল গাছগুলো খুব সুন্দর একই সাথে লাগানো এবং প্রতিটা তাল গাছ যে দূরত্ব মানে সমান দূরত্ব এবং পাশাপাশি যে উচ্চতা একই একই সময়ে লাগানো, যে আগা আগা পিছিয়ে যে লাগানো তা নয়, একসাথেই লাগানো। আল্লাহর কি শুকরিয়া যে সবগুলো গাছ সুন্দরভাবে গজানোর পর এবং সুন্দরভাবে দেখুন একদম খেলা করছে। এটা একটা আসলেই মানে কি বলে যে বিচিত্র বা বৈচিত্র্যময় একটা জায়গা এবং ব্যতিক্রম একটা জায়গা, যেখানে আসলে আমরা অনেক অনেক কিছুই অনুধাবন করতে পারি যে আসলে চেষ্টা করলে বা কোনো কিছু করলে তার সফলতা চলে আসে। যে এই এই তাল গাছগুলো কি বলে বপন করেছিল বা রোপণ করেছিল, সে কিন্তু আজকে যদিও আহ আছে কিনা জানি না, পৃথিবীতে আছে কিনা জানি না, কিন্তু এই তাল গাছগুলো কিন্তু সারা মানে কি বলে বিশ্বের জন্য একটা উদাহরণ হয়ে আছে যে কত সুন্দর একটা গ্রামকে একটা গ্রামকে যে সুন্দর করা যায়, সেই এই ঘুঘুডাঙ্গা আসলে তা আপনারা বুঝতে পারবেন। এই ঘুঘুডাঙ্গায় এই তাল গাছের যে সৌন্দর্য, এটা কিন্তু আরো কিছু কি বলে যে ইয়ে করা হয়েছে, কিছু ইনক্লুড করা হয়েছে বা যোগ করা হয়েছে কিছু কিছু কেন্দ্র, পর্যটন কেন্দ্র। যেমন দেখুন যে এই পাশে একটা আমরা আমরা আমি যখন আজ থেকে দশ বছর আগে যখন এই নিয়ামতপুরে আসি, এই এই থানাতে আসি, তখন কিন্তু এখানে পুরো মাঠ ছিল, ধান ধান চাষ হতো এই মাঠে। এখন কিন্তু দেখুন সামনে একটা পুকুর এবং পাশাপাশি হলো যে বিভিন্ন দোকান দোকান অসংখ্য দোকান এখানে হয়েছে, অসংখ্য চা স্টল হয়েছে। এবং এখানে একটা ঐতিহ্য হলো যে আমাদের আমার এক কলিগ বললেন যে এখানে কি বলে তালের কফি এখানে এখানে তৈরি করা হয়, ব্যতিক্রম কিছু তৈরি করা হয়। এখানকার মুড়ি মুড়ি মাখাটা ঐতিহ্যবাহী মুড়ি মাখা। এবং পাশাপাশি দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা এখানে রান্না বান্না করারও সুযোগ আছে, রান্না করার সুযোগ আছে, মানে পিকনিক স্পট এক কথা, যে পিকনিকে যখন আমরা যে কোথাও যাই সেখানে যে স্পট আমরা খুঁজে পাই, ঠিক সেম এখানেও কিন্তু পিকনিক স্পট করা আছে। এখানে আপনি খাবার দাবার রান্না করা থেকে শুরু করে যাবতীয় এনজয় আপনারা এখানে করতে পারবেন। তো এখানকার সৌন্দর্য আসলেই এখানে না দেখলে কি বলে যে না আসলে আপনারা উপভোগ করতে পারবেন না। এই যে দেখুন, আজকে এমন একটা দিন যে আমরা আমরা একটু কাজের ফাঁকে এখানে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে আজকে একটু বাতাস বেশি, হ্যাঁ আজকে একটু বাতাস বেশি হওয়ার কারণে পাতাগুলো মানে একটা শব্দ শোনা যাচ্ছে, যে কি একটা শব্দ হচ্ছে, যে মনে হচ্ছে যে সাউন্ড হচ্ছে সব সময়। তো এগুলোই হলো তাল গাছের বৈশিষ্ট্য। তাল গাছ এবং অসংখ্য তাল ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছে প্রতিটা গাছে কিন্তু অসংখ্য তাল তাল এখানে ধরে আছে।
আমন্ত্রণ রইল নাকি?
হ্যাঁ, তো আহ আপনাদের আপনাদের কি বলে যে এখানে আসার আমন্ত্রণ জানিয়ে আমরা সরি নিয়ামতপুরবাসী এরকম একটা সুন্দর একটা পর্যটন বা সুন্দর একটা জায়গা তৈরি করার জন্য, সুন্দর একটা পরিবেশ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এলাকার অসংখ্য মানুষকে এবং গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা সুন্দর একটা প্লেস তারা উপহার দেওয়ার জন্য। যে আইসে যে আমরা দুপুরবেলা এই সময় আসলাম, এখানে একটু মোটামুটি কি বলে যে দাঁড়িয়ে থাকতেও খুব ভালো লাগছে। তো সবাইকে স্বাগত জানিয়ে, সুস্বাগত জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।